নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে চিকেন ভেজিটেবল চপ। আর কি নাম দেবো আমি বুঝতেও পারছিলাম না, আসলে একদমই নতুন ধরনের রেসিপি ভেজিটেবল চপ। আসলে এর ভেতরে কিন্তু চিকেনের পুর দেওয়া, আর এই চপটা খেতে হয়েছিল অত্যন্ত সুস্বাদু। তাই তোমাদের সঙ্গে আমি আজকের এই রেসিপিটি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো তেল, আর দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেই পেঁয়াজটা। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো সামান্য জল। জলটা না দিলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, তাই দিচ্ছি 1 চামচা মতো আদা রসুনের পেস্ট, দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা হলুদ গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কিন্তু আমি ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই কুচি করে রাখা গাজর আর বিট। দেখো এখানে আমি গাজর কুচি আর বিট কুচি খুব ভালোভাবে কিন্তু আমি সব মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। এই গাজর আর বিটটা হালকা করে আমি সেদ্ধ করে নেব, কেননা আগে থেকে এটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা না দিলে কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমি লো ফ্লেমে রেখে দিচ্ছি, এতে কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর গাজর আর বিটের কালারটা দেখতে কি সুন্দরই না লাগছে, মনে হচ্ছে যে আমি কত কিছু কালার দিয়েছি, কিন্তু আসলে আমি কোনো কালারই ব্যবহার করিনি। কিন্তু গাজরের আর বিটের কালারটা এতটাই সুন্দর যে দেখতেই ভালো লাগছে। আর দেখো গাজর বিট কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই সেদ্ধ করে রাখা আলু। আলুটা খুব ভালো করে গ্রেট করেও নিয়েছি। দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, আর দিচ্ছি সামান্য চিনি। আর এবার দিয়ে দিচ্ছি এক মুঠো ভর্তি করে একদমই ধনে পাতা। ধনে পাতা না দিলে কিন্তু কোনো চপেরই টেস্ট আসে না, তার জন্য আমি ধনে পাতাটা একটু বেশি করে দিয়েছি। ধনে পাতা দিলে পরে চপগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর আমি সব উপকরণগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি দেখো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একদমই মিডিয়াম রেখেছি। আর দেখো এখানে কিন্তু গাজর বিট আলুর যে পুরটা করেছিলাম সেটা কিন্তু একদমই রেডি। কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এই পুরটাই কিন্তু আমি তুলে নিচ্ছি। পুরটা তোলা হয়ে গেলেই আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যেই এবার আমি চিকেনের যে পুরটা সেটা কিন্তু তৈরি করে নেব। চিকেন ভেজিটেবল চপ এই জন্যই বলেছিলাম, কেননা আমি এবার কিন্তু চিকেনের পুরটাও তৈরি করে নেব। এই কড়াইয়ের মধ্যে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো তেল। এই তেলে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে দেখো ভাজাও হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি হালকা করে জল। জলটা দেওয়ার পরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো, যেমন হাফ টিস্পুন আদা রসুনের পেস্ট, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো।
সব মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে পরেই আমি দিয়ে দেবো চিকেনটা। দেখো মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে চিকেনের কিন্তু পিস করে নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন প্রায় 200 গ্রাম নিয়েছি। আর এই চিকেনটা আমি দেখো একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চিকেনগুলো ছোট ছোট করে কাটা থাকলে পুরটা খেতে ভীষণ ভালো লাগে। যখন ভেজিটেবল চপের ভেতরে যখন চিকেনের পুরটা বেরোবে তখন খেতে ভীষণ সুস্বাদু লাগে বন্ধুরা, কি বলবো তোমাকে। দেখো চিকেনটা থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। চিকেনটা কিন্তু আমি এরকম রাখবো না, একদমই ঝরঝরে করে নেব। চিকেনটা খুব ভালোভাবেই ভেজে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চিকেনটা কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একদমই শুকনো শুকনো করে দেখো ভেজে নিয়েছি। চিকেনের পুরটা তো একদমই রেডি। তাহলে চলো চিকেন ভেজিটেবল চপের শেপটা দিয়ে দিই। এখানে দেখো গাজর আলুর যে আমি পুরটা তৈরি করেছিলাম সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি দেখো হালকা করে হাতে তেল নিয়ে একটু গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নেওয়ার পরে আমি কিন্তু একটা বাটির মতো করে নিচ্ছি। দেখো এরকম করে আঙুলের সাহায্যে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো একটা বাটির মতো হয়ে গেছে। এবার আমি যে চিকেনের পুরটা তৈরি করেছিলাম দেখো একদমই গরম হয়ে আছে। এই চিকেনের পুরটা কিন্তু এই বাটিটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, মানে আলুর পুরটার মাঝখানটায় দিয়ে দিচ্ছি। দেখো কত সহজে কিন্তু একটা চপের শেপ দেওয়া যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ভীষণ সহজ বন্ধুরা এই শেপটা দেওয়া। আর এর ভেতরে যে আমি চিকেনের পুর দিয়েছি তোমরা বিশ্বাসই করবে না না দেখলে। দেখো দেখে বুঝতে পারা যাচ্ছে না যে আমি ভিতরে চিকেনের পুর দিয়েছি, বাইরেটা দেখে মনে হচ্ছে যেন একদমই ভেজিটেবল চপের যেটা হয় সেরকমই করেছি। দেখো তোমাদের সুবিধার জন্য আমি আবারও একটা তোমাদের পুর ভরে দেখাচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদমই বাটির মতো করে নিয়েছি। এরপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি একদমই মাঝখানটায়। আর দেখো হালকা করে প্রেস করে দিচ্ছি। এবার দিয়ে সব মুখগুলো কিন্তু খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। আর দেখো কত সহজে কিন্তু একটা চপের শেপ দিয়ে দিলাম। আর আমি একটু চওড়া চওড়া করে নিয়েছি কেননা এটা দেখতে খুব ভালো হয়েছিল, একদমই চপের মতো লাগছিল। আর দেখো সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার দেখো আমি কিন্তু কোট করে নেব, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ডিম। এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে ডিমের কোট দেবো, তোমরা চাইলে ময়দার কোটটাও করতে পারো, কোনো সমস্যা হবে না, তাতেও কিন্তু খুব ক্রিস্পি হবে। আর দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচ গুঁড়ো। লবণ আর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডিমটা কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে ডিম ফেটানোটা একদমই রেডি। আর দেখো এখানে আমি ব্রেড ক্রামসের উপর দিয়ে দিচ্ছি চপটা। প্রথমে কিন্তু ব্রেড ক্রামসের উপরে আমি দিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আমি ডিমের খোলাটা যেটা করে রেখেছি সেটার উপর কিন্তু দিয়ে দেবো। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি ডিমের খোলাটা, যেটা আমি আগে থেকেই করে রেখেছি। ডিমের খোলাটার উপরেও দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ব্রেড ক্রামসের উপর দিয়ে দিচ্ছি। আর দেখো কোট করে নেওয়া কত সহজ, ভীষণ সহজেই এই কোটটা করে নেওয়া যায় বন্ধুরা। বাড়িতে এত সহজেই যে চিকেন ভেজিটেবল চপটা করা যায়, তোমরা আমার এই রেসিপিটি না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। আর ভীষণ ক্রিস্পি হয়, তোমরা বিশ্বাস করো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো কিন্তু আমার কোট করে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু সিঙ্গেল কোট করেছি, ডবল কোট কিন্তু করিনি, তোমরা দেখেছো।
আর দেখো তেলটা কিন্তু খুব গরম হয়ে আছে, খুব গরম গরম তেলে কিন্তু এই চপগুলো ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু উপরের লেয়ারটা ছেড়ে যাবে। আর দেখো খুব ভালো করে কিন্তু আমি তেলগুলো কিন্তু উপরে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। দেখলে কত সহজে চিকেন ভেজিটেবল চপটা তৈরি করা যায়। দেখতে যতটা সহজ লাগছে বন্ধুরা, তোমরা বাড়িতে প্লিজ একবার হলেও তৈরি করো। ভীষণ সহজে এই রেসিপিটি করা যায় আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আর তোমাদের বাড়িতে আমি গ্যারান্টি দিয়ে বলছি, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর এদিকে দেখো খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি আমি কিন্তু কালারটা নেব না। এবার আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেব। এক এক করে কিন্তু চপগুলোকে দেখো তুলে নিচ্ছি। দেখতে কি সুন্দর হয়েছে চপগুলো, দেখে মনেই হচ্ছে না যে আমি বাড়িতে তৈরি করেছি, মনে হচ্ছে যেন আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। চিকেন ভেজিটেবল চপটা গরম গরমই পরিবেশন করব, তার জন্য দেখো প্লেটের মধ্যে আমি আগে থেকে দিয়ে দিচ্ছি সস, স্যালাড আর চিকেন ভেজিটেবল চপ। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, এতটাই সুন্দর লাগছে দেখতে, বিশ্বাস করো খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল, এতটাই মুচমুচে, এতটাই সুন্দর হয়েছিল বন্ধুরা। তোমাদের ভেতরে দেখাচ্ছি, দেখো চিকেনের পুরটা দেখতে কতটা সুন্দর লাগছে, একদমই পুরটা দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে। দেখো একদমই চিকেনের পুরে ভরা, কত সুন্দর, একদমই মাঝখানটায় দেখো একদমই চিকেনের পুরে ভরা, আর দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল বন্ধুরা, ভীষণ টেস্টি হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। বাড়িতে বিকেলে স্ন্যাক্স হিসেবে তোমরা কিন্তু এই রেসিপিটি করতে পারো। এই চপটা দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আমার চ্যানেলে আমি প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করে দিও।